আমরা শুয়ে আছি বাচ্চাটাকে নিয়ে, দিয়ে উঠে দেখছি না বাচ্চা নেই। চারটের সময়তে ঘরে আমার স্বামী, আমি আর দুটো বাচ্চা। তারপরে চারটের সময় তো উঠে দেখছি না বাচ্চাটা নেই। ও চা খেতে যাচ্ছে, বলছে ছোটো খেপে কই হাতারে দেখছি না বাচ্চাটা নেই। দিয়ে ভাবছি মা নিয়ে গেছে নাকি, দিয়ে আমার শাশুড়িকে ওধারে জিজ্ঞাসা করতে যাচ্ছি, বলি আপনি খেপিকে নিয়েছে? বলছে না তো নিয়ে আসিনি। তারপরে খোঁজাখুঁজি হচ্ছে।
রাত্রি দেড়টার সময় দেখলাম বাচ্চাটা ছিল ঘরে, এই মুনসাংলা ছিলাম আমি, ঘুমাচ্ছিলাম গরমের ইয়েতে। পরে এসে দেখলাম বাচ্চাটা ঘরেই রয়েছে। বউ ছিল, আমি ছিলাম, দুটো আর দুটো বাচ্চা ছিল, ওগুলি তিনটে বাচ্চা, এটাই ছোটো। এসে ভোরবেলা যখন ঘুম ভেঙে চারটে, তখন দেখছি বাচ্চাটা নেই।
একটা বাচ্চা এখানে এক- এক বছর আহ, তিন মাস চার মাস হয়ে এখান থেকে আহ, রাত্রিবেলায় খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এখান থেকে রাতে শুয়েছিল বাড়িতে, বাড়ি থেকে আর আহ, ও দেখতে পাওয়া যাচ্ছে না এখন।
মিসিং হয়েছে, কি বলবেন?
সকালে উঠে আমরা সকালবেলা উঠে দেখলাম মোড়ে অনেক ভিড় ছিল। কী হয়েছে না হয়েছে বাইরে বেরিয়ে দেখলাম যে একটা বাচ্চা মিসিং হয়েছে। এই বাচ্চাটা কী করে মিসিং হলো আমরা তদন্ত চাই, এখনও পুলিশ এসে তদন্ত করছে। আর এটা মিসিং বলতে মনে হচ্ছে কেউ পাচারও করে দিতে পারে, সেরকম আমাদের সন্দেহ লাগছে। অনেক ডোবাতেও দেখলো, ডোবাতেও বাচ্চা নিয়ে ডোবাতেও পুলিশ তদন্ত করলো। এই ঘটনা আমাদের বোধহয় আগে ঘটেনি, এই প্রথম ঘটলো।